আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি যে গরুদান যেটাকে বলে, হিন্দুদের যে গরুদান, সেই গরুদানের যে বিষয়টা হচ্ছে, প্রথমে গরুকে নিয়ে এসে পূজা করে সেই গরুর সমপরিমাণ টাকা আসলে দান করবে। তার মানে ছিল যে মারা যাওয়ার 12 দিন পরে এই গরুকে পূজা করা হচ্ছে এবং পূজা করার পরবর্তীতে যে গরুর যে সমপরিমাণ টাকা, গরুর একটা গরুর যে দাম বা একটা গরুর যে দাম সমপরিমাণ যে টাকাটা, সেই টাকাটা গরিব দুঃখীর মাঝে দান করে দিবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরোহিত পূজা করছে এবং যে গরু দান যেটাকে বলে সেই গরু দান আসলে করছে। মারা যাওয়ার পরে মানুষ ছিল যে 12 দিন পরে যে গরু দান করবে, সেই গরু দান করা হচ্ছে। প্রথমে একটা জায়গায় দুধ এবং পানি, সেই পানিটা রেখেছে। রাখার পরে পুরোহিতগণ সেই গরুদান যে পূজা, সে পূজাটা আসলে করছে। আপনারা যারা দেখেন নাই তাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমার মূলত এই ভিডিওটা করা। যে গরুকে এখন বর্তমানে পানি, ভুসি এই যাবতীয় খাবার খাওয়ানো হচ্ছে এবং পুরো দুজন তিনজন পুরোহিত আছে, তিনজন পুরোহিত পূজা করতেছে। এবং গরুকে প্রথমে বলে রাখি যে গরুর গলায় গাঁদা ফুলের মালা, বড় একটি মালা দিয়েছে এবং যে হলুদ লাল রঙের সুতা, সেই সুতা শিঙে এবং নেজে বেঁধেছে এবং পিঠের উপরে লাল রঙের কাপড় দিয়েছে। দেওয়ার পরে যে পুজো, সে পুজোটা আসলে করতেছে। পুজোর থালা আছে, সে পুজোর থালার উপরে সে পুজোটা করতেছে। তো আপনারা যারা দেখেন নাই যে গরু দান কিভাবে করে, সেই দেখানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন যে গরুর নেজে একটি সুতা বেঁধে রেখেছে, সেই সুতো ধরে তারা হাঁটছে এবং চলে যাচ্ছে। তো এই ছিল গরু দান করার শেষ ভিডিও। এখন গরু দান করা হয়ে গেছে। এখন এই গরুর যে সমপরিমাণ টাকা, সেই সমপরিমাণ টাকাটা তারা দেবে। এবং একটা বিষয় যে গরুকে এক জায়গায় দাঁড় করিয়ে সেই গরুর চারপাশে সাত পাকে ঘুরতেছে।
কত গরুর ভিতর কত কোটি থাকে, গরুর ভিতর কত কোটি থাকে থেকে
তাদের মূল উদ্দেশ্য ছিল যে মৃত্যুর আগে এক গরু দান করবে, সেই উদ্দেশ্য থেকে এই গরু দান আর কি।
হাজার হাজার
এই সাত পাকে ঘুরতেছে, সাত পাকে ঘুরে পূজা হয়তো শেষ করবে।
কবু না জানো বিয়ার ভিতর আলো সেপা জেলা বানাই বানাই যদি কই তো দেখি আমি সব কই জেলা।
দাঁড়াবেন, আমিও থাকবো, আমিও থাকবো।